তখনই রাত্রিবেলা এরা ওয়ান সিক্সটি থ্রি এম্পোজ করেছে আমাদেরকে আটকানোর জন্য। এটা খুব দুর্ভাগ্যজনক। এবং পুলিশকে এইভাবে for the party, by the party, of the party সিস্টেমে চালানো হচ্ছে, যেখানে ফিরহাদ হাকিম মন্ত্রী, মেয়র অরূপ বিশ্বাস মেয়র মন্ত্রী, সুজিত বোস মন্ত্রী, তারা সুযোগ পান, মন্ত্রী পদমর্যাদার বিরোধী দলনেতায় সুযোগ পায় না।
আনন্দপুরে নাজিরাবাদে জারি একশো তেষট্টি ধারা। এরই মাঝে বিজেপি বিধায়কদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান শুভেন্দু অধিকারী। ক্ষোভ উগরে বিরোধী দলনেতার অভিযোগ, বিজেপিকে রুখতেই মাঝরাতে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মেয়র ফিরহাদ হাকিম থেকে অরূপ বিশ্বাস, সুজিত বোস কাউকেই যখন বাধা দেওয়া হয়নি, তখন বিরোধী দলনেতাকে কেন বাধা দেওয়া হচ্ছে, প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। এখানেই থেমে না থেকে তিনি বলেন, এই যে জতুগৃহ কলকাতা বা বৃহত্তর কলকাতায় তৈরি হয়েছে, এর জন্য স্থানীয় তৃণমূল কংগ্রেস ও স্থানীয় থানাগুলি দায়ী। চলছে মোটা টাকার লেনদেন। বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
আমাদের মূল বক্তব্য হচ্ছে, এই যে এক একটা জতুগৃহ কলকাতা বা বৃহত্তর কলকাতায় তৈরি হয়েছে, এর জন্য স্থানীয় তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় থানাগুলি দায়ী। এখানে যে গোডাউনটা ভাড়া দেওয়া হয়েছে, দেড় লক্ষ টাকা ভাড়া পান এবং তার মধ্যে ষাট হাজার টাকা স্থানীয় বিধায়কের প্রতিনিধির হাতে এখানকার মালিক দিয়ে দেন প্রতি মাসে।
জতুগৃহে না আছে লাইসেন্স, না আছে অগ্নি নির্বাপন ব্যবস্থা, তারপরেও কেন দায় স্বীকার করে পদত্যাগ করবে না দমকল মন্ত্রী? কেন পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে না? কেন চাকরির কথা ঘোষণা করা হবে না? এর জন্যই প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলনেতা।
এই জতুগৃহ না আছে লাইসেন্স, না আছে অগ্নি নির্বাপক ব্যবস্থা, না আছে কিছু। এই এত বড় মৃত্যুর মিছিল, এরপরেও মুখ্যমন্ত্রী সরকার রিল্যাক্ট্যান্ট। কেন কেন পৌর কেন কেন ফায়ার ব্রিগেড মিনিস্টার তার দায়িত্ব স্বীকার করে রেজিগনেশন দেবেন না? কেন মুখ্যমন্ত্রী এখানে আসবেন না? কেন পঞ্চাশ লক্ষ টাকা কেন কেন পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে না? কেন কেন যাকে তাকে আপনি চাকরি দেন, এদের চাকরি ঘোষণা করবেন না কেন? আমরা এই জন্যই প্রতিবাদ করতে এসেছি।
শুভেন্দুর সঙ্গে ঘটনাস্থলে বিজেপি বিধায়কদের এক প্রতিনিধি দল। প্ল্যাকার্ড হাতে সুজিত বসুর পদত্যাগের দাবি জানান তাঁরা। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে জলাভরাট ও অবৈধভাবে গড়ে তোলা হয়েছে একের পর এক কারখানা। নেপথ্যে কোনো প্রভাবশালী হাত? অনুমতি দিল কারা? এই নিয়ে প্রশ্ন তুলে সরব ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা।
কোটি টাকার ফ্যাক্টরি, আপনি দেখুন শয়ে শয়ে ফ্যাক্টরি, এটা ওয়েটল্যান্ড, এখানে পারমিশনটা কে দিল? আমি এইটা আপনাদের থেকে জানার জন্য বলছি। আমি আমি আপনাদেরকে ছয় সালে যদি বাম আমল করে যায় তাহলে আপনারা এগারো সালের আসার পর থেকে এগুলোকে উচ্ছেদ কেন করলেন না?
নাজিরাবাদে অগ্নিকাণ্ডে হবে তদন্ত, হবে চুলচেরা বিশ্লেষণ, কিন্তু যাদের প্রাণ গেল ফিরবে কি তারা? আখেরে চিত্রটা কি বদলাবে? থাকছে সেই প্রশ্নটাই। গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.